কিভাবে ঘরে বসেই পারফেক্ট একদম দোকানের মতো নরম তুলতুলে কেক বানাতে পারেন, তো আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি কেক বানানোর জন্য তিনটা ডিম নিয়েছি রুম টেম্পারেচারের। তো ডিমগুলোকে আমি একটা বোলের মধ্যে ফেটে নিচ্ছি। তো ফেটে নেওয়ার পর আমি হচ্ছে এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা আপনার পছন্দ অনুযায়ী নেবেন, আপনার কেমন মিষ্টি পছন্দ করেন ওই অনুযায়ী নেবেন। তো তারপর আমি হচ্ছে এখানে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, হাফ চা চামচের মতো নিয়েছি বেকিং সোডা। তো এই সব উপকরণকে আমি খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো মতো করে এটাকে ব্লেন্ড করতে হবে। এখানে আপনি ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন অথবা হ্যান্ড ব্রিক্সও ব্যবহার করতে পারেন, আপনাদের সাথে যেটা আছে ওইটাই আপনার ব্যবহার করবেন। তো ওই পর্যায়ে আমি হচ্ছে যখন নাকি ফমি ফমি ভাব হয়েছে ওইটার, ওই ডিমের ব্যাটারটার, তো ওই পর্যায়ে আমি হচ্ছে এখানে চার কাপ আটা নিয়ে নিচ্ছি। আটা বা ময়দা আপনার যেটা দিয়ে বানান সমস্যা নেই কোনো। আর চেষ্টা করবেন যে আটাগুলোকে খুব ভালো মতো করে চেলে নেওয়ার জন্য, এতে করে কেকটা অনেক সফট হবে। আর এই পর্যায়ে আমি হচ্ছে যে রেগুলার রান্নার তেলটা আছে ওইটা ব্যবহার করছি। তো ওইটা ব্যবহার করার করার পর আমি ওইখানে হচ্ছে দারুচিনি আর এলাচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়াটা দেওয়ার পর খুব ভালো মতো করে সবগুলো উপকরণকে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো নাড়াচাড়া হয়ে গেলে এই ব্যাটারটাকে একদমই কিন্তু পাতলা করা যাবে না, আবার একদম ঘন করা যাবে না। এই পর্যায়ে হচ্ছে আমি এক কাপের মতো লিকুইড দুধ নেব। লিকুইড দুধ দেবো। আপনার লিকুইড দুধও দিতে পারেন অথবা পানিও দিতে পারেন, আবার মানে আপনাদের যেটা ইচ্ছা ওটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই এক কাপের মতো দেওয়ার পর আমি হচ্ছে এটাকে খুব ভালো মতো করে একদম ডো তৈরি করতেছি, সফট, একদম না পাতলা না ঘন, ঘনত্বটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে আমি হচ্ছে যে মোলের মধ্যে কেকটা সেট করব, ওই মোলের মধ্যে ভালো মতো করে তেল ব্রাশ করে আমি এখানে কাগজ দিয়ে নিচ্ছি। আর কাগজ দেওয়ার কারণটা হচ্ছে কেকের গায়ে যাতে যেন কেকটা না লেগে যায়, খুব সুন্দর মতো করে উঠে আসে। তো খুব ভালো মতো করে কাগজগুলো সেট আপ করার পর এই পর্যায়ে আমি যে কেকের ব্যাটারটা ছিল ওটা দিয়ে নিচ্ছি। আর কেকের ব্যাটারটা একদম না ঘন হয়েছে না পাতলা হয়েছে, একদম সুন্দর একটা কেকের ব্যাটার হয়েছে। আর এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে হচ্ছে ঝাঁকিয়ে নেব যাতে কোনো বাবলস থাকলে এটা ইয়ে হয়ে যায়। তো তারপর আমি চুলায় দিয়ে নিচ্ছি। চুলায় দেওয়ার পর উপরে হচ্ছে আমি আগুন দিয়ে নেব। আগুনটা দেওয়ার কারণ হচ্ছে উপরে মানে খুব সুন্দর একটা ব্রাউন কালার আসবে। তো আধা ঘন্টা পর আমি হচ্ছে কেকটাকে চেক করার জন্য আসলাম। তো কেকটাকে চেক করে দেখলাম একটা টুথপিকের সাহায্যে কেকটা কিন্তু একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। টুথপিকের গায়ে কোনো রকম কিছুই লাগতেছে না, আঠালো জাতীয়। তো এরপর যে আমার কেকটা পুরো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আমি কেকটা। তো ঠান্ডা অবস্থায় আপনারা কাটবেন, গরম অবস্থায় এটা কাটতে যাবেন না, কারণ তখন হচ্ছে নরম থাকে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা কেটে নিচ্ছি। আর কেকটা অনেক সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন কেকটা অনেক সুন্দর হয়েছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো কেকটা আমার বাসার সবাই পছন্দ করেছে। আপনারা চাইলেই আপনাদের বাচ্চাদের জন্য বাসায় খুব সহজ উপায়ে বানিয়ে নিতে পারেন কেক।